Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি নতুন একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি।
এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য লবণ। লবণ আর হলুদ খুব ভালো করে তেলের মধ্যে আমি গরম করে নেব। গরম করে নেওয়ার পরে আমি কিন্তু এখানে কাঁকড়াগুলোকে ছেড়ে দেবো। এখানে কাঁকড়া কিন্তু আমি কেটে বেছে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। সে কাঁকড়ার প্রথমে আমি কাঁকড়ার বডিগুলোকে ভেজে নেব। দেখো এখানে আমি সমস্তটা ভেজে নিয়েছি, এক সাইড ভাজা হয়ে গেছে, অন্য সাইডটাও নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এবার আমি ভাজা কাঁকড়াগুলোকে আমি কিন্তু একটা পাত্রে তুলে নেব। আর এগুলো ভাজার পরে আমি কিন্তু কাঁকড়ার পাগুলোকেও একটু তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। আর তার সঙ্গে সঙ্গে কিছুটা আলু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম, আলুটাকেও খুব ভালো করে আমি ভেজে তুলে নেব। আমি কিন্তু কাঁকড়ার পা ভাজাটা বা আলু ভাজাটা তোমাদের সঙ্গে আর আলাদা করে শেয়ার করিনি। সমস্তটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব তেল ঝরিয়ে। সমস্ত কাঁকড়াগুলোকে আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি কিন্তু দিয়ে দেব সামান্য কালো জিরে। এখানে আমি কালো জিরে ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা জিরেও ব্যবহার করতে পারো। কালো জিরেটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি এই মধ্যে দিয়ে দেব টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা। আমি এখানে 4 থেকে 5টা টুকরো করা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। কালো জিরা শুকনো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের 3 থেকে 4টে কুচানো পেঁয়াজ আমি কিন্তু এখানে ব্যবহার করেছি। সমস্ত পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটা দেওয়ার আগে আমি কিন্তু পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা বেশ অনেকটা কমে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে টমেটো কুচি। এখানে দুটো বড় বড় সাইজের কুচানো টমেটো আছে। টমেটোটা খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের থেকে একটু বেশি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি 1 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি সেই কারণে লঙ্কার গুঁড়োটা একটু কম দিয়েছি। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি। এবার কিন্তু বন্ধুরা সমস্ত গুঁড়ো মশলাগুলো টমেটো আর পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর সঙ্গে সঙ্গে টমেটোটাও কিন্তু খুব সুন্দর সফট হয়ে যাবে আর একদম পেঁয়াজের সঙ্গে মিশেও যাবে। সমস্ত গুঁড়ো মশলাগুলো কিছুক্ষণ টমেটো আর পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে এবার কিন্তু আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি কিন্তু মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি পেঁয়াজ আর টমেটোর সঙ্গে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য আদা রসুনের পেস্ট। এখানে 1 চামচের মতো আদা রসুনের পেস্ট আমি ব্যবহার করেছি। এবার আমি সামান্য জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই কারণে আমি সামান্য জল দিয়ে এবার সমস্ত মশলাটাকে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নেব। এবার কিন্তু বন্ধুরা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে কাঁচা মশলার গন্ধটা একদমই না থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমি শুধুমাত্র কাঁকড়াটা ভেজে নেওয়ার সময় সামান্য লবণ আর হলুদ ব্যবহার করেছিলাম। লবণ আর হলুদ দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু সমস্ত মশলাটাকে খুব ভালো করে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি কিন্তু এখানে মশলার মধ্যে সমস্ত কাঁকড়াগুলোকে দিয়ে দিয়েছি, ভাজা কাঁকড়াগুলোকে। আমি কিন্তু এখানে যে পাগুলো ভেজে রেখেছিলাম আর ছোটো ছোটো টুকরো করে আলু ভেজে রেখেছিলাম সেগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলার সঙ্গে আমি কিন্তু কাঁকড়াগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে মশলাটার সঙ্গে কাঁকড়াগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্তর পেস্ট। এখানে আমি পোস্ত আর চারমগজ খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্ট কিন্তু আমি এবার কাঁকড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই পোস্তর পেস্ট আর চারমগজের পেস্টটা খুব ভালো করে কিন্তু আমি কাঁকড়ার সঙ্গে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু বেশ কিছুটা সময় ধরে খুব ভালো করে কষিয়েও নেব। আমি মশলার পেস্ট যে বাটিটার মধ্যে রেখেছিলাম সেই বাটিটা ধোয়া সামান্য জল দিয়ে দিয়েছি। এবার আমি দেখো খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমার কিন্তু এবার খুব ভালো করে কষিয়েও নিতে হবে। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে বেশ অনেকটা সময় ধরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার ফলে দারুণ একটা কালার এসেছে আর কাঁকড়ার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। এখানে আমি প্রথমে সামান্য জল দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আর কিছুটা জল এর মধ্যে অ্যাড করব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কাঁকড়াটা খুব ভালো করে ভেজে নেওয়া, আলুটাও ভেজে নিয়েছি আর খুব সুন্দর করে কষিয়েও নিয়েছি, তাই খুব বেশি জল আমি দেব না। আর গ্রেভিটাও খুব বেশি আমি কিন্তু রাখবো না, খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো হলেই কিন্তু এই কাঁকড়া পোস্ত আর চারমগজ বাটা দিয়ে কাঁকড়ার ঝালটা খেতে কিন্তু বেশি ভালো হবে। দেখো আরও কিছুটা জল আমি অ্যাড করে দিলাম, দিয়ে এবার খুব ভালো করে আমি ফুটিয়ে নেব বা রান্না করতে সময় দেব।
এখানে কিন্তু আমি কাঁকড়ার গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। বেশ অনেকটা সময় ধরে কিন্তু আমি রান্নাও করে নিয়েছি। একবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। তোমাদের যদি আজকের আমার এই কাঁকড়ার ঝালের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাতে ভুলবে না আজকে আমার রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন নতুন রেসিপি পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো বন্ধুরা, গ্রেভিটা কিন্তু আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি আর কিছুক্ষণ গ্রেভিটাকে ফুটিয়ে গ্রেভিটা একটু শুকিয়ে নেব আর একদম কিন্তু আমি মাখো মাখো করে নেব। বেশি ঝোল রাখলে একদমই খেতে ভালো লাগবে না। এখানে দেখো বন্ধুরা, গ্রেভিটা বেশ অনেকটা শুকিয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। ঠান্ডা হলে আরও একটু শুকিয়ে যাবে, সেই কারণে গ্রেভিটা ঠিক এতটুকুই আমি রাখবো। গ্যাসের ফ্লেম একদম লোতে করে রেখেছি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ অনেকটা ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ধনেপাতা কুচিটাকে খুব ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে সামান্য চিনিও ব্যবহার করেছিলাম, যেটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। ধনেপাতাটাকে আমি খুব ভালো করে গ্রেভির সঙ্গে, কাঁকড়ার গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। সামান্য গরম মশলার গুঁড়ো আমি দেখো এবার এর ওপর থেকে দিয়ে দেব। সেই কারণে গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এবার গরম মশলার গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেছে আজকের আমার রেসিপি কাঁকড়ার ঝাল।